Hello guys, welcome and welcome back to my YouTube channel Baishakhi Gupta lifestyle. তো আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলেছি। আমি আজকে একটা মেলায় গেছিলাম, তো সেখান থেকে কিছু জিনিস পারচেস করেছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
হচ্ছে না ছোট তো তাই জন্য
প্রথমে হচ্ছে দেখিয়ে দিই এই চোকারটা, এই যে এই চোকারটা, এটা অন্তরার
ঠিক আছে, সেরকম
দুই হাত দিয়েছে, খিচুড়ি খাও না।
জন্য আমি কিনেছি, আমার বেস্ট ফ্রেন্ড অন্তরার জন্য এই চোকারটা, এই যে দেখতে পাচ্ছ, এটা নিয়েছি 90 টাকা।
রাখছি, হাত ধোবো না, একটা নিয়েছি।
এটা আমি অবশ্য মেলা থেকেই কিনিনি, এটা এই দোকান থেকে কিনেছিলাম। এখানে আমার বাবা যেখানটা থাকে এইখানে দোকান ছিল, এখান থেকে নিয়েছি।
জল খাই আবার,
কেমন লাগছে গাইস জানিও
জল না খেলে আবার লাগবে।
যেটা।
এটা এইখানে আছে, এইখানটা জিনিস এখানে রাখবে।
আর সেকেন্ড নিয়েছি হচ্ছে এইটা, এটা নিয়েছি মেলা থেকে এই দুলটা, এটা একটা।
এই বালতির জল খারাপ, সে প্যাক থেকে দিয়ে
আর এই ব্ল্যাক কালারটা আমার জন্য, আর এই হোয়াইট কালারটা অন্তরার জন্য নিয়েছি, দুটো মেলা থেকে।
দেখ উঁচু পড়েছে,
আর কি নিয়েছি? আর কিছুই নিইনি সেরকম। এই একটা মেহেন্দি নিয়েছি, এটা আমি ইউটিউবে দেখেছিলাম, মানে একটা ট্রেন্ডিং ভিডিওতে যে এরকম এই মেহেন্দিগুলো উঠিয়ে স্টিকারগুলো হাতে লাগিয়ে এই নর্মাল মেহেন্দি বসে মানে তারপর তার উপরে মানে এ করেছিল, লাগিয়ে দিয়েছিল। দেখবো আমি কালকে এটা করে দেখবো কেমন হয় গাইস।
সেইখানে ডিজাইনের করে লাগায়,
মানে এই ডিজাইনগুলো, মানে এটাকে উঠিয়ে এই জিনিসটাকে তার উপরে সেই ডিজাইনগুলোর উপরে এরকম
সাবান দিয়ে খাবে,
সাবান নিয়ে
মেহেন্দিগুলো লাগাতে হবে।
পরে ধুতে হবে।
তো দেখবো গাইস এটা কেমন লাগে।
খাও, ভাত খাওয়ার সময় সাবান দিয়ে, যখন ভাত খাবে না
আমি মানে এইটা করবো কালকে, ভিডিওটা তোমাদের সঙ্গে আমি কালকে শেয়ার করবো অবশ্যই।
সেখানে কি করছে যে
শর্ট ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে যেইটুকু জিনিস কিনেছি আমি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও গাইস।
যখন ভাত খাবে সাবান দিয়ে হাত ধুয়ে এবার দাও, চা দাও, জল খাও।
আর এই জিনিসগুলো যে কিনেছি মেহেন্দি পট আমি কালকে শেয়ার করব তোমাদের সাথে। আর কিছু
খেয়েছো কখন?
ওই তো ওষুধ খেলাম না, আর প্যান্টাসিন একটা
কিনিনি, এই কটা জিনিসই কিনেছি। ও হ্যাঁ, আরেকটা জিনিস কিনেছি, এই যে ক্লিপ, এই ক্লিপটা আমার চুলে মারার জন্য।
500 টাকা
আর বাকি মানে কিছু তেমন একটা উঠেনি বলে সেরকম আমি কিনিনি।
একটু কফি
অনেক চা দিয়েছে,
চুড়ি দেখছিলাম
একটু কফি
এটা অনেক গভীর।
বিভৎস দাম, মানে প্রচুর দাম, তাই জন্য কিনিনি। এই কটা জিনিসই কিনেছি আমি। আর গেট রেডি উইথ মি তোমাদের সাথে আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো, দেখে নিও গাইস। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও।
ছোটো করে এখন নাও, তারপর
আর আমি এখন এরকম অবস্থায় বলতে আমি এই মুহূর্তে এসে এইসব কাজল টাজল লিপস্টিক টিপস্টিক উঠিয়ে
চা কফি একটা কফি খাবো
তুমি খাও, তুমি খাবে, আমি
দিয়েছি, জানি খুবই বাজে লাগছে
না
চা খাই
আমাকে।
খাবো না, একদম
না,
তো গাইস
খাবো,
আমি চা খাই।
এই ভিডিওটা আজকে এখানেই শেষ
একদম খাবো,
তোমাদের জন্য খাও না, আমাদের হাতে খাওয়াতে পারো।
করছি। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এই এক
আর কেমন লাগলো জিনিসগুলো
আর দূর, আমরা যদি চা খেতে ভালোবাসি,
এবার খাবো বলছি, আমি চা একদম খান।
অবশ্যই জানিও। আজকের ভিডিও এইটুকুনি।
না, কখন থেকে শুরু করতে চা।
Good night, bye bye guys, love you all.